হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আমি অন্তরা, আমার একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ওটা রাতভর নিজের মাইন্ডটা সেট করেছি যে সকালবেলায় উঠেই কিন্তু ডিউটি যেতে হবে। আর প্রথম কিন্তু আমাদের মর্নিং শিফটই পড়েছিল সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি। প্রথম দিন এসে রাত্রেবেলাতে ঠিকঠাক ঘুমও হয়নি, একে তো নতুন জায়গা, তারপর আবার মেন্টাল পোস্টিং, ওফ সে কি ভয়ানক ব্যাপার। রাস্তাতে অনেক পাগল দেখেছি, কিন্তু এখন যে একগুচ্ছ পাগলের সাথে আমাদেরকে কথা বলতে হবে আর ডিউটি করতে হবে সেটা ভাবলেই গাটা শিউরে উঠছে। ঝাঁপিয়ে যখন পড়েছি মৃত্যু ভয় আর করি না। নর্মাল হসপিটালে ডিউটি আর মেন্টাল হসপিটালে ডিউটির অভিজ্ঞতা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমাদের নর্মাল হসপিটালেও কিন্তু আমাদের ফোন অ্যালাউ ছিল না, কিন্তু অ্যাটলিস্ট আমাদের ফোনটা সাথে থাকতো। কিন্তু এখানে ফোন সাথেও না, ফোন কাছে দেখতে পেলেই নাকি 6 মাসের জেল। প্রথম দিন তো আমরা সেই সব বিষয়ে কিছুই জানতাম না, তাই সাথে করে ফোনটা নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে সিকিউরিটি কাকুর কাছে আবার এক ব্যাগ ফোন জমা দিয়েছিলাম। ডিউটি যাওয়া আসা ভেতরের কাহিনী তোমাদের সাথে হয়তো কিছুটাই তুলে ধরতে পারবো না, কিন্তু অন্যান্য ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করার চেষ্টা করব। প্রথম দিন কিন্তু আমি মেল ওয়ার্ডে ডিউটি গিয়েছিলাম, আর গিয়ে দেখি প্রায় 200 মতো পাগল। ওরে বাবা, সে কি ভয়! আর তাদের মাথাতে আবার এত বড় বড় উকুন। ওরা যেমন অ্যাবনর্মাল, ওদের মাথার উকুনগুলোও অ্যাবনর্মাল দেখতে। আর সত্যি এইসব দেখে আমি কিন্তু কাঁদতে বসেছিলাম, যদি ওরা একবার আমার মাথাতে প্রবেশ করে কোনো মতেই তো আর বার করতে পারবো না। এইসব নিয়েই নাকি এক মাস কাটাতে হবে, কি আর করা যাবে। চলো পরের ভিডিওতে অন্য এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আজকের মতো টাটা।